জামায়াত এবং বিএনপির মধ্যে এক ধরনের চাপানুতর দেখা যাচ্ছে। আমি এটাকে খুব প্রত্যাশিত ব্যাপার বলে মনে করি। এর অনেকগুলো কারণ আছে এবং আমি ধারণা করি ভবিষ্যতে এই চাপানুতর আরো বাড়বে, এমনকি সেটা ঝগড়া বিবাদেও পরিণত হতে পারে। অ্যাপারেন্টলি দুইটা দলের মধ্যে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এর কথা আমরা জানি। তারা নির্বাচন করেছিল একসাথে এক সময়, নির্বাচনী জোট হয়েছিল, এমনকি 2018 সালের নির্বাচনে যখন জামায়াতের নিবন্ধন বাতিল ছিল, তারা তাদের মার্কায় ভোট করতে পারেনি। তাদেরও একটা বড়, সম্ভবত 25-এর কাছাকাছি সিট জামায়াতকে ছেড়ে দিয়েছিল বিএনপি। সুতরাং তাদের এক ধরনের নির্বাচনী ঐক্য ছিল। এটা বলাই বাহুল্য, এটা নির্বাচনী ঐক্যই, এটা আদর্শিক ঐক্য হওয়ার সম্ভাবনা সেই অর্থে দুদলের নেই। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে জামাত এবং বিএনপির মধ্যে চাপানুতর শুরু হয়েছে, কিছুটা ঝগড়া ফ্যাসাদও বলতে পারি। এটা মূলত শুরু হয়েছে জামাতের দিক থেকে। জামাতের আমির কয়েকটা কথা বলেছেন, যেটা নিয়ে ইভেন শেষ পর্যন্ত বিএনপি মহাসচিব রিয়্যাক্ট করেছেন। সেটার ইম্প্যাক্ট কি, জামাত কি চাইছে, জামাত যা চাইছে সেটা কতটুকু সঠিক, বিএনপি ভবিষ্যতে জামাতের সাথে সম্পর্কে ডিনামিক্সটা কি হবে, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। দুদিন আগে জামাতের আমির বলছেন এভাবে, যারা রাজনীতি করেন মানুষের মনের ভাষা তাদের পড়তে হবে, মনের সাহিত্য পড়তে হবে। যদি আমরা না পারি আমরাও ব্যর্থ। আল্লাহর শুকরিয়া ওই ধরনের বাড়াবাড়ির মধ্যে যায়নি। তিনি বলেন, একদিকে শহীদ পরিবারগুলো আহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, ইতিমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে। যারা জনগণের জন্য রাজনীতি করে না তাদের উচিত এই বিপদ করে না, তাদের উচিত এই মানুষের পাশে দাঁড়ানো। এই সময়টা ওখানে না দাঁড়িয়ে নির্বাচন নির্বাচন জিকির করলে জাতি এটাকে কবুল করবে? নির্বাচন নির্বাচন জিকির বলতে স্পষ্টতই বিএনপিকে ইন্ডিকেট করা হচ্ছে, আমরা বুঝতে পারছি। তারপর বলছে তাদের তো নির্বাচনও লাগে না, ভয়ঙ্কর জায়গা যেটা। ইতোমধ্যে যা দখল করেছিল ফুটপাত থেকে শুরু করে সব দখলে নিয়েছে, যা আওয়ামী লীগ 15 বছরে সাজিয়েছিল সব তারা দখল করে নিয়েছে। আমরা বুঝতে পারি যে এটা বিএনপিকে ইন্ডিকেট করেছে। খুবই আক্রমণাত্মক বক্তব্য এবং কোনো একটা জায়গায় আমার যতদূর চোখে পড়ে আমি খুঁজে পাইনি আর, যে মানে এক লুটেরা থেকে আরেক লুটেরার কাছে ক্ষমতায় যাওয়া নিয়েও তিনি প্রশ্ন করেছেন। জামাতের মধ্যে অনেকগুলো কাজ করার চেষ্টা করছে। আমরা খেয়াল করেছি সব ইসলামিক দলগুলোকে একত্র করা, এমনকি কওমিদের সাথে, যাদের সাথে তাদের এক সময় সংঘাত ছিল বলা যায়, আদর্শিক সংঘাত ছিল, তাদের সাথে জামাতের আলোচনা হচ্ছে এবং কেউ কেউ তাদেরকে এন্ডোর্সও করার চেষ্টা করছে। এটা আলাদা একটা আলোচনার জায়গা, সেটা নিয়েও কথা বলবো। এটার জবাবে জামাতের আমির যা বলেছেন, এটার জবাবে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছেও প্রশ্ন করা হয়েছিল। সেখানে তিনি জবাব দিয়ে, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল উনি জবাব দিয়েছেন, যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা এই ধরনের চিন্তা ভাবনা করে, আমি কোন দলের নাম বলছি না। স্পষ্টতই তিনি নাম না বললেও জামাতের কথা বলেছেন এবং জামাত ও বিএনপির নাম না বললেও বিএনপির কথাই বলেছে।
কিভাবে দেখবো আমরা আসলে এটা? এবং আমাদের এখন যেহেতু আওয়ামী লীগ নেই, বিএনপি জামাতের ভবিষ্যৎ সম্পর্কটা কি হবে, কি হবার কথা আমরা বুঝতেই পারি। বিএনপি জামাতকে জোটে নিয়েছিল কারণ একটা হিসেবে দেখা গেছে বাংলাদেশের যদি সঠিক ভোট হয় তাহলে জামাতের এককভাবে জেতার সম্ভাবনা খুব বেশি জায়গায় নেই। এটা অন্তত যে সময় নির্বাচন হতো সে সময়কার কথা, এখনকার আপডেটেড তথ্য আমরা জানি না। আমাদের কারো কারো ধারণা যে জামাতের অনেক উন্নতি হয়েছে জনসমর্থনের দিক থেকে, আমার এটা নিয়ে দ্বিমত আছে, আমি সে জায়গায় যাচ্ছি না, মত দ্বিমতের প্রশ্ন। কিন্তু একটা সময় জামাত কয়েকটা সিটে হাতে গোনা এককভাবে নির্বাচিত হয়ে আসার সক্ষমতা ছিল, 4, 5, 6 এর বেশি না, 96 সালের দিকে এই ধরনের পরিস্থিতি ছিল। কিন্তু জামাতের বিভিন্ন সিটে বেশ, মানে এটা ভ্যারি করে, কিন্তু 10 থেকে 25, 30, কোন সিটে 40, 50 হাজারও ভোট আছে। ফলে নির্বাচনী রাজনীতিতে এটা খুব বড় ডিসাইডিং ফ্যাক্টর হিসেবে আবির্ভূত হয়েছিল আওয়ামী লীগ যদি থাকে। ফলে বিএনপি জামায়াতকে নিয়েছে এবং জামাত এই সুযোগটা রাজনৈতিক ক্যালকুলেশনে ব্যবহার করেছে। খুবই স্বাভাবিক, খুবই যৌক্তিক ব্যবহার নির্বাচনী রাজনীতিতে এগুলো হয়। আপনার সমর্থন যদি প্রয়োজন হয় কারো নির্বাচনে জেতার জন্য, আপনি তখন সিট নিয়ে অনেক বেশি বার্গেইন করতে পারবেন। এখন যেহেতু আওয়ামী লীগ নেই, তাহলে বিএনপির আসলে জামাতকে প্রয়োজন নেই। এখন একটা নির্বাচন যদি হয় বা আরো পরের দিকেও একটা নির্বাচন যদি হয়, সেখানে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা মানে অনেক বড় স্কেলে পাবে, এটা আমি ধারণা করি। যদিও এর মধ্যে পলিটিক্যাল ডিনামিক্স অনেক পাল্টে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের গণঅভ্যুত্থানের নেতৃত্বে যে ছাত্ররা ছিলেন তারা একটা রাজনৈতিক দল করতে পারে বলে আলাপ আছে, তারা কেমন করে সেটাও ভবিষ্যতের রাজনীতি ক্যালকুলেশনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি যা তাই হবে, জামায়াত কিছু সিট পাবে এবং তারা যদি একটা ইসলামিক দলগুলোর সাথে এক ধরনের অ্যালায়েন্স করতে পারে সেই সিটের সংখ্যা বাড়তে পারে। কিন্তু বিএনপি আর জামায়াতকে প্রয়োজন নেই, এটা হলো জরুরি কথা। সুতরাং জামায়াত এখন একটা আলাদা রাজনৈতিক দল, তার আলাদা রাজনীতি থাকবে এবং সে চাইবে তার রাজনীতির দিকে তার অন্যান্য মানুষজনকে আনতে, এবং জামাতের রাজনীতি এখন স্বাধীনভাবে করবে। সুতরাং জামাত যখন বিএনপি কে এক ধরনের আক্রমণ করছে, মানে প্রায় সবই দখল করে ফেলেছে বিএনপি, আবারও বলছি নাম বলেননি কিন্তু ইন্ডিকেট করছে, এবং আমরা এই তথ্য আসলেও দেখেছি মিডিয়াতে যে অনেক জায়গায় বিএনপির কিছু নেতাকর্মী এই ধরনের কাজ করেছে। বিএনপি তাদের বিরুদ্ধে খুবই টাফ ডিসিশন নেওয়ার চেষ্টা করছে, এটাও আমি বিএনপির ক্ষেত্রে বলতে হবে, কারণ তারা অনেকে বহিষ্কার করেছে, তাদের সাংগঠনিক সম্পাদক পর্যায়ের একজনকে বহিষ্কার করা হয়েছে, বিভিন্ন লেভেলের নেতাকর্মীদেরকে বহিষ্কার করা হয়েছে। তাদের খুব সিগনিফিক্যান্ট দুজন নেতার কর্মী সমর্থকদের মধ্যে যখন সংঘাত হয়েছে, যাতে একজন নিহত হয়েছে, গুরুত্বপূর্ণ দুজন নেতাকে তারা দলের পদ স্থগিত করেছে, এরকম ঘটনা ঘটেছে। তো বিএনপি আন্তরিকভাবে চেষ্টা করছে, এটাও আমি দেখতে পাচ্ছি, কিন্তু ডিসপাইট এভরিথিং বেশ কিছু জায়গায় এই ধরনের দখলদারিত্ব বা এই ধরনের সংকট আসলে দেখা যাচ্ছে। সো এটাকে যখন ইন্ডিকেট করছে, জামাত যদি বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বী হিসাবে রাজনীতির মাথায় আবির্ভূত হয়, জামাত এটা ব্যবহার করবে না কেন? জামাত সেটা ব্যবহার করছে এবং তাদের জায়গা থেকে তারা ঠিক আছে, কোনো সন্দেহ নাই।
এবং বিএনপি যেহেতু আগে ক্ষমতায় বেশ কয়েকবার ছিল, জিয়াউর রহমানের পরে ছাড়াও 91 থেকে অন্তত দুবার ক্ষমতায় ছিল পূর্ণ মেয়াদে, সেই সময় তাদের দুর্নীতি বা অনিয়মের, বিশেষ করে 2001-6 সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল কিছু, সুতরাং সেগুলো এখন আনবে। কারণ যেহেতু আওয়ামী লীগ আর নেই, এখন আওয়ামী লীগের সমালোচনার জায়গা বাদ, এখন মাঠে যারা আছেন, আওয়ামী লীগ যেহেতু কোনোদিন শক্তি হিসাবে ফিরে আসলে তখন আবার আওয়ামী লীগ কি কি করেছিল বাংলাদেশকে, সেই আলোচনাগুলো আসবে। এখন বিএনপির সাথে যদি জামাতের ডিবেট হয় বা ঝগড়াঝাটিও হয় কিছুটা, সেখানে বিএনপি কি কি ক্ষেত্রে কি কি সমস্যা করেছে জামাত, এগুলো আনতে হবে, আনবে, এটাই খুব স্বাভাবিক, কারণ তারা এখন প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল। অ্যাট the same time Jamaat মনে করছে তাদের আর বিএনপির প্রত্যেকের তো চিন্তার জায়গা একই না। বিএনপি জানে এই মুহূর্তে নির্বাচন হবে এবং যত আগে নির্বাচন হয় বিএনপির খুব দ্রুত সেই জনগণের সেন্টিমেন্ট ইউজ করে বিরাট জয় পাওয়া বিএনপির জন্য অনেক সহজ, রাইট? তো বিএনপি আগে নির্বাচন চাইবে। জামায়াত হয়তো ভাবছে তাদের চিন্তা কতটা সঠিক, কতটা ভুল, কতটা এফেক্টিভ হবে এটা সময় বলবে, কিন্তু জামায়াত চাইছে নির্বাচনটা যত পিছিয়ে দেওয়া যায় তাতে তার সুবিধা। কারণ হলো জামায়াত মনে করছে সে এখন যদি এককভাবে নির্বাচন করতে যায় তার এই নতুন পলিটিক্যাল যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে সে সময় নিয়ে দলকে আরো গুছিয়ে তুলতে পারে, দলকে আরো শক্তিশালী করে তুলতে পারে, সুতরাং এটা তার জন্য খুব পজিটিভ হবে বলে সে ধারণা করছে। সুতরাং সে সময় চাইছে। এই সময় চাওয়া আবার দুটো বেনিফিট তাকে দিচ্ছে। একটা হলো এই মুহূর্তে বাংলাদেশের মানুষ, আমি যতদূর পালস বুঝতে পারি, আমি অনেক মানুষের সাথে কানেক্টেড না, কিন্তু মানুষ যেভাবে কথা বলছে, সোশ্যাল মিডিয়াতে যেভাবে রিয়াক্ট করছে, তাতে একটা জিনিস আমার কাছে মনে হয়েছে, খুব দ্রুত নির্বাচন চাওয়াটা মানুষ পছন্দ করছে না। সুতরাং জামাত মানুষের সাথে এক ধরনের কানেকশন তৈরি করছে। একই সাথে জামাতের বরং আরেকটা বড় বেনিফিটও আছে, সেটা হলো যেহেতু যে সরকার আছে, জনগণ যে সরকারটার পেছনে আছে, আমি বহুবার বলেছি সরকারটারও ম্যান্ডেট আছে, এটা ভোট দিয়ে নির্বাচিত না হলেও সিরিয়াস রকম, এটা রক্তের উপর দিয়ে, মানুষের রক্তের উপর দিয়ে আসা সরকারের সিরিয়াস ম্যান্ডেট আছে। সুতরাং এই সরকার জামায়াতকে তার পক্ষ, অন্তত তাকে ডিস্টার্ব করছে না এরকম একটা ফোর্স হিসাবে দেখবে। সেই ক্ষেত্রে সরকারের দিক থেকে তার কিছু সুযোগ সুবিধা বা অন্তত তাকে ডিস্টার্ব করা হবে না, এই ধরনের একটা পরিস্থিতি সে পেয়েও যেতে পারে। এখন সামনে যে ব্যাপারটা হয়েছে সেটা হলো মানে দুই দলের একটা সংঘাতের জায়গা আসলে আছে সামনে, এই দুই দল আসলে সংঘাতে জড়াবে, এটা নিয়ে হয়তো আরো বিস্তৃত আলোচনা করব। সেটা হচ্ছে ভোট ব্যাংকের যাদেরকে জামায়াত অ্যাট্রাক্ট করতে চায়, বিএনপিরও একটা অংশ ভোটার কিন্তু সেখানে আছে। বিএনপি কি ধারার রাজনৈতিক দল কেউ ডিবেট হয়তো করবেন, কাগজে কলমে বিএনপি একটা সেন্ট্রিস্ট রাজনৈতিক দল ছিল, এটা কিছুটা সেন্টার রাইট হয়েছে বলে এক ধরনের পারসেপশন আছে। আমারও মনে হয় বিএনপি একটু রাইটের দিকে শিফট করেছে। বিএনপি এক্সট্রিম সেন্টার রাইট আছে, সেন্টার রাইট যারা এক্সট্রিম আছে তারা জামায়াতের পটেনশিয়াল টার্গেট। সুতরাং জামায়াতের সাথে বিএনপির আসলে সংঘাতটা অনিবার্যই ছিল। জামায়াত বিএনপি ওই টার্গেট গ্রুপ থেকে লোকজন নিয়ে আসার চেষ্টা করবে। জামায়াত নিশ্চয়ই ফুললি সেন্ট্রিস্ট এবং সেন্ট্রাল লেফট যারা আছে তাদেরকে পেয়ে যাবে না, এরকম সম্ভাবনাই বেশি থাকে। যদিও উল্টোও হতে পারে। আমাদের মনে থাকার কথা, ভারতের কয়েকটা রাজ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি, ত্রিপুরায় দেখেছি, সারপ্রাইজিংলি লেফট যারা আছেন তারা বিরাট একটা অংশ বিজেপিকে ভোট দিয়েছেন, তারা তাদের অন্য শত্রুকে মোকাবেলা করার জন্য। তো সেন্টার এবং সেন্ট্রাল লেফট, আওয়ামী লীগাররা যারা আছেন তারা অনেকে বিএনপির বিরুদ্ধে যেতে গিয়ে জামায়াতকে ভোট টোট দেবেন, এরকম এক্সাম্পল অলরেডি বলেছি আছে আমাদের পাশেই। কিন্তু এটা খুব এফেক্টিভ হবে বাংলাদেশে আমার কাছে ঠিক মনে হয় না, আমার কাছে ঠিক মনে হয় না। যদি আমরা এর মধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছি কিছু ছাত্রলীগের নেতাকর্মী জামায়াতে যোগ টোগ দিচ্ছেন, এগুলো আসলে তারা তাদের অস্তিত্ব রক্ষার জন্য, তারা তাদের উপরে আওয়ামী লীগের লোকজন এক ধরনের নিরাপত্তাহীনতা বোধ করছেন, জামায়াতে যোগ দিচ্ছেন মূলত ওই কর্মী শ্রেণীর লোক। ভোটাররা জামায়াতকে ভোট দেবেন বলে আমি সে অর্থে মনে করি না। তারপরও জামায়াত তার রাজনীতি করবে, তার রাজনীতিকে আমরা অনেকেই পছন্দ করি না, নিশ্চিতভাবেই আমি তাতে কিছু আসে যায় না, যেটা আমি অনেকবার বলেছি। কিন্তু জামায়াত যার রাজনীতি করা সেটা করবে, করুক। এবং বিএনপির সাথে তার সামনে আসলে আমি একটা সংঘাত দেখছি, কারণ এই নির্বাচন প্রশ্নে, নির্বাচন এটা নিয়ে আলাপ করব আমরা, যে বাংলাদেশে নির্বাচন হওয়াটা কত দিনের মধ্যে হওয়া দরকার, কিভাবে হওয়া দরকার। এর মধ্যে বিএনপি মহাসচিব তার একটা ইন্টারভিউতে ১/১১-র কথা সামনে এনেছেন, সেগুলোর প্রেক্ষাপটে আলোচনা করা দরকার। কিন্তু সামনের বাংলাদেশে এই নির্বাচন ইস্যু একটা মানে মানে সরকার কতটুকু সময় পাবে, কতটুকু সংস্কার করবে, এগুলো ডিবেটের জায়গা হবে এবং কিছুটা সংঘাতের বিষয়ে পরিণত হতে পারে। এবং জামায়াতের দিক থেকে সেই জিনিসটা খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি, অনেকে মনে করবেন যে জামায়াত বিএনপির সাথে থেকে অনেক বেনিফিটেড হয়েছে, তারা অনেক বেশি সিট পেয়েছিল 2001 সালে, যেটা তারা পেত না। আমিও মনে করি তারা মন্ত্রী হয়েছিল, কিন্তু রাজনীতি এরকমই, একটা সময় এই দলটার সাথে তার সুবিধা হয়েছে গেছে। জামায়াত এক সময় 86 সালের সাথে যে নির্বাচন হয়েছিল শেখ হাসিনার সাথে জামায়াত গেছে না, জামাতের সাথে সাথে ছিল, শেখ হাসিনার সাথে একই সাথে নির্বাচনে গেছে। তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের সময় শেখ হাসিনার সাথে জামাত ছিল, এবং জামাত দাবি করে তত্ত্বাবধায়ক সরকার, সম্ভবত সত্য, আমি কনফার্ম নই, যেটা তাদের ব্রেন চাইল্ড, সবই হয়েছে। সুতরাং আওয়ামী লীগের সাথে জামাতের ঐক্য ছিল, এখন একটা সময় বিএনপির সাথে হয়েছে, এখন নতুন রাজনীতির স্বার্থে সেটা ভাবতে পারে। রাজনীতি খুব স্বাভাবিক ঘটনা এগুলোকে অবাক হওয়ার কিছু না। বিএনপি জামায়াতকে কিভাবে ফেস করবে, বিশেষ করে তার ভোট ব্যাংককে সে কিভাবে প্রিজার্ভ করবে, সেটার বিপরীতে এখন তাকে কাজ করতে হবে। জামায়াতের তো প্রচুর বক্তব্য আছে, জামায়াতের বিরুদ্ধে বলারও প্রচুর কথা আছে। আপনি যখন বিএনপি কে নিয়ে এই আলোচনাগুলো করছেন, জামায়াতের বিরুদ্ধে বলার মতো প্রচুর আছে। আমরা সামনে দেখব আরো প্রকাশ্য হয়ে উঠলে বিএনপি সেই সব যুক্তি তর্ক বক্তব্য নিয়ে মাঠে নামবে।
গত বেশ কয়েক বছর কোরবানির সময় পশুর চামড়ার দাম পড়ে যাওয়া নিয়ে অনেক আলোচনা হয়। না, আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটা খুব সিরিয়াসলি ফলো করি, কারণ হচ্ছে এই জিনিসটা গরিবের কাছে যায়, চামড়া বিক্রির যে টাকাটা। এবারও আসলে ভিন্ন কিছু হয়নি, এবারও চামড়া পচে গেছে, এবারও চামড়া ঠিক দামে বিক্রি করা যায়নি, এবং এবারও সরকারের দিক থেকে সব ঠিকঠাক আছে এ ধরনের দাবি হচ্ছে, শেখ হাসিনার সময় যেটা হতো। তার আগে মানে এই জায়গায় যাব, তার আগে একটা কথা একটু বলে রাখা ভালো যে আমরা এর সাথে অবশ্যই এটা একটা ধর্মীয় অনুশাসন, কিন্তু ঈদুল আজহার একটা বিরাট অর্থনৈতিক ইম্প্যাক্ট আছে, বিশেষ করে যেটা আমাদের সমাজে ইনকাম ডিস্ট্রিবিউশনে বড়ভাবে হেল্প করে, কারণ এর বহু স্টেজ আছে যেখানে টাকা গরিব মানুষের কাছে, সমাজের প্রান্তিক মানুষের কাছে যায়। আমরা জানি প্রচুর পরিবার আছে দরিদ্র বা কিছুটা অবস্থা সম্পন্ন, মানে খুব গরিব না হলেও তারা একটা দুটো করে পশু পালন করে, কোরবানির কয়েক মাস আগে তারা সেটা কেনে বা এক দু বছর আগে কেনে, সেটা লালন পালন করে বিক্রি করে, কিছুটা লাভ করার চেষ্টা করে। আমি বড় ফার্মগুলোর কথা বলছি না, তারা ধনী মানুষ, এখন তো এটা বিরাট বিরাট ফার্মে চলে গেছে, কিন্তু ওই রকম প্রান্তিক মানুষজনও এই কাজগুলো করে। যারা গরু পারেন না, দু একটা ছাগল বড় করার চেষ্টা করেন, সেটা থেকে তাদের এক ধরনের উপার্জন হয়। পরে কোরবানির সময় সেগুলোর ব্যবসা হয়, সেগুলোকে মেনটেন করার জন্য প্রচুর মানুষ হাটে নিয়ে যাওয়া, সেগুলো বিক্রির সাথে জড়িত হন, তাদের সেখানে ইনকাম হয়। যখন কোরবানি হয় সেখানে অনেক মানুষ এই সময়টাতে মাংস প্রক্রিয়াজাতকরণ, জবাই এবং বাকি সব কিছুর সাথে একজন প্রফেশনালের সাথে অনেকেই আছেন অ্যামেচার, যারা ওই সময় অন্য কাজ, সাধারণত অন্য কাজ করেন, কিন্তু এই সময় তারা সেখানে যুক্ত থাকেন। হাজার হাজার লাখ লাখ মানুষ এভাবে বেশ ভালো <clears throat> কিছু অর্থ উপার্জন করেন। একটা মাংসের একটা অংশ ডিস্ট্রিবিউটেড হয়, সেটার তারা যেমন খান, গরুর মাংস এখন যে পরিমাণে এক্সপেন্সিভ, এই সময় খাওয়ার একটা স্কোপ থাকে, এবং অনেকে অতটুকু খানও না, তাদের রেখে দেওয়ারও স্কোপ নেই, তারা কম দামে হলেও বিক্রি করে দেন, সেটার মাধ্যমে টাকা পান। এবং একইভাবে যেটা বলছিলাম যে চামড়া বিক্রির টাকাটাও তাদের কাছে যায়। সুতরাং দরিদ্র মানুষের জন্য দরিদ্রের হক, গরিবের হক, এই গরিবের হক নিয়েও ফাজলামো হয়েছে বছরের পর বছর, বছরের পর বছর। নানা রকম বাহানা আমাদের সামনে আসে, বাহানা আমরা শুনি, এবং আমরা একটা কথা তখনও বলেছি, এত বাহানা দরকার কি? চামড়া যদি ডিমান্ডই না থাকে আমরা রাখছি কেন আমাদের দেশে? প্রয়োজন এগুলো রপ্তানি করে দেওয়া দরকার যে কোনো দেশে, ইভেন সেটা ভারত হলেও। কারণ এই টাকাটা আবারও বলছি গরিবের কাছে যায়, কিন্তু দেখা গেল গরিবের হকের ওপরেও ধনীদের থাবা পড়ছে। কি হয়েছে? এবারও দাম পাওয়া যায়নি। সরকার নির্ধারিত যে দাম ছিল সেই দামে সারা দেশে অলমোস্ট কোথাও চামড়া বিক্রি হয়নি, লবণযুক্ত যে দাম। আমি অন্তত একটা পোর্টালে দেখলাম, জাগো নিউজ, তারা একটা স্টাডি করে দেখেছে 89% ক্ষেত্রে দাম পাওয়া যায়নি সরকার নির্ধারিত। আরো বিভিন্ন জায়গায় একই রকম নিউজ এসছে। কিছু মৌসুমী ব্যবসায়ী চামড়া কিনেছেন, সরকারি যে দাম সেটার চাইতে কমে, কিন্তু সরকারি দামের কাছাকাছি তারা বিক্রি করতে না পেরে লোকসান গুনেছেন, চামড়া পচে গেছে, চামড়া পুঁতে ফেলা হয়েছে। এরকম রিপোর্টে এবারও 6 লাখ, গতবারও ছিল একই অবস্থা।
আমরা বাণিজ্য মন্ত্রীকে কথা বলতে শুনলাম, তিনি <clears throat> দাবি করছেন যেগুলো লবণ দিয়ে সঠিকভাবে প্রক্রিয়াজাত করা হয়েছে এবং যে চামড়াগুলো ভালো সেগুলো তার ভাষ্য মতে সরকারি দাম পেয়েছে। কিন্তু না, আমার না প্রায় একটা কথা মনে হয় যে সংরক্ষণ আমরা এখন করতে পারি না, এখন চামড়া পচে যায়, আধা পচা হয়ে যায়, অথচ এই প্রসেস, এই ঘটনা বাংলাদেশে দশকের পর দশক ধরে হয়েছে। যখন মূল্য পাওয়া যেত তখন আমরা আসলে এই ধরনের কথাগুলো খুব বেশি শুনি নাই। তিনি যুক্তি দেখাচ্ছেন, কিছু যুক্তি তার থাকতেই পারে, কিন্তু দিনের শেষে মোদ্দা কথাটা হচ্ছে যে ঠিকমতো হয়নি। যদি ঠিকমতো প্রসেস মৌসুমী ব্যবসায়ীরা করতে নাও পারেন, এটার দায় খানিকটা সরকারেরই আছে, কারণ সরকার তাদেরকে যথেষ্ট রকম তথ্য প্রোভাইড করতে পারেননি, যথেষ্টভাবে ট্রেন করতে পারেননি। এই ব্যর্থতাও তাদের। আমরা দীর্ঘদিন থেকে একটা জিনিস জানি, সেটা হচ্ছে আমাদের যে চামড়া শিল্প, এটা অত্যন্ত পরিবেশ দূষণকারী। যখন হাজারীবাগে ছিল, তারপর চামড়া ট্যানারি শিল্প এলাকা তৈরি হলো এবং সেটাও আসলে হয়েও হলো না, এটাও আওয়ামী লীগের অপশাসন, দুর্নীতি, অব্যবস্থাপনার লেগেছে। আমরা জানি এটা, এটা নিয়ে লিখেছি, কথা বলেছি। ওখানে যে সেন্ট্রাল ইটিপি আছে, এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, যেখানে এই দূষিত কেমিক্যাল সহ পানিটাকে ট্রিটমেন্ট করে বিষমুক্ত করে নদীতে ছাড়ার কথা, সেটার ক্যাপাসিটি যথেষ্ট না এবং সেটা এফিসিয়েন্সিও যথেষ্ট না যে সেটা ঠিকঠাক মতো এই কাজটা করতে পারে। এগুলো সব ওই আমলের ব্যাপার, আমরা জানি, আমরা বুঝি। আমরা দেখতে চেয়েছিলাম, প্রায় বলি যে সরকার কত গুরুত্বপূর্ণ বেঞ্চমার্ক তৈরি করবে, আমরা দেখতে চেয়েছিলাম এই সরকার এটাকে একটা এমন জায়গায় নিয়ে যাবে যেটা আমাদের সামনে ভিজিবল হবে, যেটা ঠিক হচ্ছে। তার চাইতেও জরুরি কথা, এটা ঠিক হবার আগে এই সম্পদটা প্রয়োজনে রপ্তানি করা, যাতে আমরা একটা ভালো দাম পাই, এদেশের গরিব মানুষের কাছে ওই টাকাটা পৌঁছে। কাঁচা চামড়ার চাইতেও আর একটা স্টেজ, পুরো ফিনিশড আর কাঁচা চামড়ার মাঝামাঝি একটা স্টেজ আছে, ওয়েট ব্লু, এই চামড়াটাও রপ্তানি করা যায় যদি সেই রপ্তানির শুধু ঘোষণা না কাগজে কলমে। আমরা আওয়ামী লীগের সময় একটা নামকাওয়াস্তে ঘোষণা দেখতাম 15-20 দিন আগে, এটা হয় না। এটা অনেক আগে এই সরকার যখন এসছে তখনই যদি বলতাম আমরা এটা করব, তারা যদি এটা মিন করতেন, যেসব রপ্তানিকারক আছে তারা যদি এগুলো সব ঠিকঠাক করে যোগাযোগ করতো, তাহলে চামড়ার দাম সম্ভবত এতটা পড়ে যেত না। এবারও আমি সিরিয়াসলি মনে করি এই সংরক্ষণ ঠিক হয় নাই, লবণ কম হয়েছে, আধা পচা হয়ে গেছে, এই এক্সকিউজগুলো খুব খুব বেশি যৌক্তিক না। আবারও বলছি, আমাদের দেশে আবহমান কাল থেকে আমরা এগুলো করে এসেছি, এগুলো আমরা আগে শুনিনি, এগুলো আমরা এখন শুনছি। আমি অস্বীকার করছি না চামড়া ছাড়ানোতে সমস্যা হয়, যেহেতু নন প্রফেশনাল লোকজন করে, এগুলো আগেও ছিল। বাংলাদেশে কোনো কালেই কোরবানির পশুর চামড়া সব প্রফেশনালরা ছাড়াতো তা তো না। এবং আমাদের ছোটবেলায় আমরা টিভিতে দেখেছি কিভাবে গরুর চামড়া ছাড়াতে হবে, এটার জন্য ভিডিও করা হচ্ছে, নানান রকম প্রচার প্রচারণা চালানো হচ্ছে, সো that যারা অ্যামেচার তারাও যাতে ঠিক মতো করতে। আমার নিজেরই মনে আছে কেমন ছুরি ব্যবহার করতে হবে, কিভাবে সেটা ইউজ করতে হবে, এগুলো বলা আছে। তো এগুলো তো আগেও ছিল, এগুলো কোনো নতুন ভ্যারিয়েবল না, এগুলো কনস্ট্যান্ট। তারপরও এই ঘটনাটা ঘটলো। আমি প্রায় বলে এই সরকারের কতগুলো বেঞ্চমার্ক তৈরি করা দরকার ছিল, এটা একটা বেঞ্চমার্ক হতে পারতো। গরিবের হক চামড়া, সরকার ঠিকঠাক মতো দামটা ধরে রাখতে পেরেছে এবং সেটা ওই মানুষগুলোর হাতে কিছু বাড়তি টাকা পৌঁছে দিচ্ছে। এই জিনিসটা যদি সরকার করতে পারতো, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বেঞ্চমার্ক হতে পারতো। কিন্তু না, এখানেও সরকার অনেক ক্ষেত্রের মতো এখানেও ফেল করেছে। এবং যেটা আরো দুঃখজনক সেটা হচ্ছে এই ফেলিয়ার অ্যাগ্রি না করে রাদার সরকারের এটার পক্ষে দাঁড়িয়ে সাফাই গাওয়ার প্রবণতা, এটাও আসলে বেঞ্চমার্ক না, বরং এটা বেঞ্চমার্ক হতে পারতো ফেলিয়ার স্বীকার করা, যত কারণেই হোক না কেন সব ফেলিয়ার দিনের শেষে সরকারের, সেটা স্বীকার করাটারও একটা সৌন্দর্য থাকতো, কিন্তু সেটাও আমরা দেখলাম না।